নমস্কার দর্শক বন্ধুরা, Khushir Chadbagan channel আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি এই ছোট্ট চারা আম গাছটি জোড় কলমের রিপোর্ট করব। এটা হচ্ছে হাড়িভাঙা, হাড়িভাঙা আম গাছ, বাংলাদেশের বিখ্যাত আম, খুব সুস্বাদু আম। এটা বাংলাদেশে অবস্থিত হয়, প্রচলিত। এই আম গাছটা আমি আজ রিপোর্ট করব। এটা জোড় কলমের চারা আমি নিয়ে এসেছিলাম নদিয়ার এক নার্সারি থেকে। আজ আমি নিয়ে এসে আমি এই ক্যারেটের মধ্যে বসিয়ে রেখেছিলাম। দেখুন, 2 মাস 2.5 মাস বয়স হলো। আমি বসিয়ে রেখে দেখুন এই ক্যারেটের মধ্যে মাটি দেওয়া আছে, মাটির মধ্যে দেখুন বসিয়ে রেখেছিলাম। রেখে তার কিছুদিন সপ্তাহখানিক পরে আমি মাথাটা ভেঙে দিয়েছিলাম। দেখুন দেখুন চারটে ডাল বেরিয়েছে, দেখুন কত সুন্দর চারটে ডাল বেরিয়েছে। গাছটা আমি তৈরি করে নিলাম এখান থেকে। এবার আমি গাছটা রিপোর্ট করে দেবো। খুব সুস্বাদু আম, বাংলাদেশের হাড়িভাঙা। আজ আমি এটা রিপোর্ট করব। এই হাড়িভাঙা আমি ছাদে লাগাচ্ছি, আপনারাও দুই একটা এই হাড়িভাঙা জোড় কলমের চারা লাগাতে পারেন ছাদে। বন্ধুরা, লাগিয়ে দেখেন আমার মতন আপনাদেরও এরকম হয়। খুব সুস্বাদু আম, হাড়িভাঙা খুব নামকরা আম, খুব ভালো, আপনারাও করতে পারেন। দেখুন বন্ধুরা, এই দেখুন আমি চারাটার যখন নিয়ে আসবেন, জোড় কলমের চারা, এরকম ছোট্ট চারা যখন নিয়ে আসবেন এইভাবে দেখে নেবেন বন্ধুরা, এই বাইরে দিয়ে শিকড় টিকড় যাতে না বেরোয়, গাছটা সোজা দেখে নিয়ে আসবেন। আমি ভালো পেয়েছিলাম না, এইটাই পেয়েছিলাম, আমি নিয়ে এসেছি হাড়িভাঙা জোড় কলমের চারাটা। দেখুন একটা প্লাস, এই দেখুন একটা গিট আছে, এই দেখুন আর একটা গিট আছে, তিনটে গিট আছে, দেখুন ফ্লাস আছে। তিনটে ফ্লাসের পরে আমি মাথাটা ভেঙে দিয়েছিলাম জোড় কলমের চারা। জোড় কলমের চারা ছোট্ট থেকে না তৈরি করতে পারলে তাহলে ঝাঁকড়া করতে পারবেন না, ঝাপালো করতে পারবেন না, অনেক দেরি হয়ে যাবে। এক বছরেই ঝাপালো করা যায়। আর যদি আপনি মনে করেন যে না আমি গাছটা কিন্তু জোর কলমের চারা ঝাপালো এক বছর থেকেই করতে হয়, নাহলে এই গাছটা যদি লম্বা হয়ে যায় তখন আপনি এক বছর পরে কাটবেন, তারপরে বড় হবে, এই কুশি এই ইয়ে বেরোবে, তারপরে তৈরি করবেন, সে দেরি হয়ে যাবে অনেক। আমি নিয়ে এসেই দেখুন এই যে ক্যারেটের মধ্যে বসিয়ে রেখেছিলাম, রেখে আমি মাথা ভেঙে দিয়েছিলাম। দেখুন চারটে ডাল তৈরি হয়ে গেছে। এখন আমি রিপোর্ট করে দেব। আপনারা কিন্তু বেশি দিন রাখবেন না, এই যে প্লাস্টিকের এই ব্যাগে বেশি দিন চারাটা রাখবেন না, নাহলে এই শিকড় জাম হয়ে নষ্ট হয়ে যাবে। কিন্তু বেশি দিন রাখবেন না, চারা নিয়ে এসে একদিন 10-15-র মধ্যেই আপনারা গাছটা রিপোর্ট করে দেবেন। আমি কিন্তু 2 মাস 2.5 মাস রেখেছি এর মধ্যে, কিন্তু আমাকে রিপোর্ট করতেই হবে এখন। আপনারা তাড়াতাড়ি রিপোর্ট করে দেবেন, ছোট্ট থাকতে ছোট্ট টবে রিপোর্ট করবেন, মাটির টবে। আর এই প্লাস্টিক এই যে দেখুন, এই যে জোর কলম করেছে এখানে, এটা বেশি তাড়াতাড়ি খুলে দেবেন না, এটা কিছুদিন পরে খুললেও অসুবিধা হবে না, কিন্তু এনে খুলে দেবেন না, বেশ কিছুদিন পরে খুলবেন। এটা আমি এখন খুলবো না, আমি আর কিছুদিন পরে খুলে দেবো। দেখুন এটা সেরকম চাপ নেই, ঠিকই আছে, খুলে দেবো। দেখুন আমি আজকে এই যে মাটির টবে আজকে গাছ রিপোর্ট করব। ছোট্ট চারা আম গাছ সবসময় মাটির টবে রিপোর্ট করবেন, খুব ভালো হয়। মাটির টবে রিপোর্ট করবেন। এই দেখুন কালো কালো হয়ে গেছে, দেখুন রুটগুলো সব এই দিনের পর দিন এই প্লাস্টিকে এরকম আটকে থাকলে আবার এই রুটগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে জাম হয়ে আটকে নষ্ট হয়ে যায়। ওই জন্য গাছ 3 মাস, ছোটো চারা গাছ 2-3 মাস পর পরই রিপোর্ট করার নিয়ম। রিপোর্ট করলে গাছটা খুব ভালো থাকে। দেখুন দেখুন আমি একটা উদাহরণ দিচ্ছি। দেখুন দেখুন ওই যে ওই গাছটা ছিল ওই এই টব, ওই যে ওই 8 ইঞ্চি টবের মধ্যে ওই গাছটা, এই গাছটা ছিল 8 ইঞ্চি টবের মধ্যে। দেখুন এটার থেকে তুলে আমি ওইটা দুই মাস পরেই ওইটাই আবার 10 ইঞ্চি টবে রিপোর্ট করেছি। দেখুন এইরকম 2-3 মাস পর পরই ছোটো চারা গাছ তৈরি করতে হলে 2-3 মাস পর পরই পাল্টাবেন টব। আজকে আমি এই 10 ইঞ্চি টবে বসাবো গাছ, 8 ইঞ্চি ছোট হয়ে যাচ্ছে, আমি 10 ইঞ্চি মাটির টবে রিপোর্ট করব। দেখুন আস্তে আস্তে তুলবেন যাতে শিকড় ছিঁড়ে না যায়।
দেখুন হয়ে গেল। দেখুন আমি সবজি পচা সার মাটিতে গাছ বসাবো। এই দেখুন আমার সব সবজি পচা সার মাটি রেডি করা আছে। দেখুন এই দেখুন কলম কুচি দিয়েছি, তিনটে ছিদ্র আছে দেখুন, মাঝখানে একটা, দেখুন এর তলা দিয়ে একদম ফাঁকা। জল দিতে দিতে দেখুন এই সাইড দিয়েও ফুটো আছে, ছিদ্র আছে। দেখুন এদিকেও একটা, তিনটে ছিদ্র আছে, সাইড দিয়ে দুটো, মাঝখানে একটা। এইটা আমি এই মাঝখানে দিয়ে দেবো যাতে জলটা যাতে না আটকায়। এই সুপরাটা দিয়ে দিলাম, এটা কলার খোসার সুপরা, কলা গাছের খোসার সুপরা এই দিয়ে দিলাম। এইখানে মাটি দেবো, এবার এখান থেকে মাটি চেপে ধরে থাকবে আর তলা একদম ফাঁকা থাকবে, তাড়াতাড়ি জলটা বেরিয়ে যাবে। দেখুন দেখুন এইভাবে আপনারাও করুন ছাদে বন্ধুরা। এই ছোট চারা গাছ সবসময় মাটির টবে বসাবেন, তাহলে গাছ খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। দেখুন মাটির টবে বসাবেন, মাটির টবে এরা অক্সিজেন নিতে ভালো পারে, হাওয়া বাতাস খেলতে ভালো পারে। মাটির টবে গাছ খুব ভালো থাকে। আর ছোট গাছ তো মাটির টবেই তৈরি করে নিতে হবে, তারপরে বড় হলে পরে তখন জিও গ্রো ব্যাগে দেবেন, জিও গ্রো ব্যাগ থেকে আবার ড্রামে দেবেন। এইভাবে গাছ তৈরি করতে হবে। তাই আমি আজ 10 ইঞ্চি টবে বসালাম, 8 ইঞ্চিতে ছোট হয়ে যাচ্ছে, মাটি ফাটি দিয়ে চাপা দিয়ে জায়গা থাকছে না, তাই আমি মাটির টবে আজকে 10 ইঞ্চি টবে বসাচ্ছি। দেখুন 10 ইঞ্চি। 10 ইঞ্চির টবটা বড় হয়ে যাচ্ছে, 8 ইঞ্চি এখন নেই আমার কাছে, 10 ইঞ্চিতেই বসাতে হচ্ছে। একটু ব্যাকা আছে গাছটা। তখন আমি চারা নিয়ে এসেছিলাম বন্ধুরা নার্সারি থেকে, ভালো চারা পাইনি, এই হাড়িভাঙা আমি এইরকমই চারা পেয়েছিলাম। আর কি করব, খালি হাতে যাব, তখন আমি এই চারা দুটো নিয়ে এসেছিলাম, দুটো চারা নিয়ে এসেছিলাম, একটা কাননভোগ একটা হাড়িভাঙা। তো চারাটা একটু ডালটা ব্যাকা আছে, দেখুন এইভাবে দিতে হবে, সোজা করে বসাতে হবে। একটু সামান্য আস্তে আস্তে চেপে চেপে দিতে হবে, দেবেন, বেশি জোরে চাপ দেবেন না, আস্তে আস্তে। ছোট চারা গাছ, এর উপরে কিন্তু মাটি তুলবেন না, এর সমান করে মাটি লেবেল করে দেবেন। ছোট্ট চারা গাছ খুব যত্নে তৈরি করতে হবে। এই দেখুন, এর উপরে মাটি তুলবেন না কিন্তু, এইভাবে রাখুন। রিপোর্ট করা হয়ে গেল বন্ধুরা। এবার আমি জল দিয়ে দেবো, এবার আমি জল দিয়ে দেবো, জল দিয়ে দেবো, জল দিয়ে দেবো।
এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, দেখুন জল সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছে। দেখুন জল দিতে দিতে দেখুন জল, দেখুন জল বেরিয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন আর Khushir Chadbagan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনারা অটোমেটিকলি সবার আগে পেয়ে যান। পারলে একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।